নরেন্দ্র মোদী মুসলমানদেরকে যে ধ্বংস করেছিল, সেখানে অপরাধ এটাই ছিল, তারা মুসলমান। মায়ানমার থেকে মুসলিমদেরকে বিতাড়িত করা হলো, অমানবিক অত্যাচার করা হলো, সেক্ষেত্রে তাদের একটাই ভুল ছিল, সেটা তারা মুসলমান। তাই এটা খুব ভালোভাবে বুঝে নিয়েছে যে ফিলিস্তিনের উপরে যে এখন অত্যাচারের রোলার চলছে, তারপরেও সারা পৃথিবীর মুসলমান নীরব দর্শকের ভূমিকা পালন করছে। বারংবার সতর্কবাণী দেওয়ার পরেও আমরা খুবই আনন্দ চিত্তে তাদের সেই প্রোডাক্টগুলো ব্যবহার করছি, খাচ্ছি। এসব কিছু দিয়ে প্রমাণ হচ্ছে এরা ভালোভাবে বুঝে ফেলেছে যে মুসলমানদের উপরে অত্যাচার যদি করি আমরা, তো এদের রক্ষা করার আর কেউ নেই। আমরা হয়তো ভাবছি এটা মসজিদ, মাদ্রাসা আর কবরস্থান, এটুকু নয়। ইতিপূর্বে আমি গান্ধী থেকে বলেছিলাম যে আমাদের হাতে হাতে যে আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, ইতিপূর্বে যখন এনআরসি বিরোধী আন্দোলন হলো, সেই সময়ে আমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করেছি। আমাদেরকে ফোন করে মানুষ পেরেশান করেছে যে কি করতে হবে, কি করতে হবে, কি করতে হবে। একটা বানান শুদ্ধ করার জন্য, দলিলের সঙ্গে মিল রাখার জন্য মানুষ জুমার নামাজ ছেড়ে দিয়ে রাস্তায় লাইন দিয়েছে। মানুষ দু একদিন আগের থেকে গিয়ে রাত থেকে লাইন দিয়েছে। কেন? আমার দলিলের সঙ্গে আমার যে নামের বানানটা ভুল আছে, এটা আমি ঠিক করে নেব। আমরা ভেবেছি যে বানানটা ঠিক করে নিলেই ভারতবর্ষের জাতীয় নাগরিকত্বের প্রমাণ আমার কাছে থেকে গেল। এটা আমার আপনার এত মারাত্মক একটা ভুল। এই ভারতবর্ষের বুকে বাবরি মসজিদ ইতিহাস হয়ে আছে। বাবরি মসজিদের পক্ষে সমস্ত দলিল প্রমাণাদি ছিল। ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রকাশ্যে ঘোষণা দিতে বাধ্য হয়েছিল যে মসজিদের পক্ষেই সমস্ত দলিল, মন্দিরের পক্ষে কোনো দলিল নেই। তারপরেও অন্ধবিশ্বাসের ভিত্তিতে, কেবলমাত্র ধর্মীয় আস্থার ভিত্তিতে সেখানে মন্দির তৈরি হলো, মসজিদ তৈরি হলো না। আমি আপনি যদি ভাবি আধার কার্ড ঠিক করে নিয়েছি, ভোটার কার্ড ঠিক করে নিয়েছি, অতএব আমি নিশ্চিন্ত, নিরাপদ। মনে রাখবেন, আমার আপনার হাতে আমার Aadhaar card, voter card, ration card, pass, মানে সব কিছু থাকবে, কিন্তু অনলাইন তো তাদের হাতে, কম্পিউটার তাদের হাতে। আমার আপনার সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো যেটুকু বানান ভুল ছিল সব উল্টে পাল্টে আর অন্যরকম হয়েছে। এটা তাদের দ্বারা খুবই সম্ভব। অতএব এক মুহূর্তে আমাদের এই সমস্ত প্রমাণাদিগুলো সব বেকার হয়ে যেতে পারে। আমাদের অস্তিত্বের সবচাইতে বড় প্রমাণ হলো ভারতবর্ষের বুকে যুগ যুগ ধরে যে কবরস্থানগুলো আমাদের ঐতিহ্যের প্রমাণ বহন করছে, মসজিদ মাদ্রাসাগুলো মাথা উঁচু করে জানান দিচ্ছে ভারতবর্ষে মুসলমান তারা যুগ যুগ ধরে এখানে অবস্থান করছে। অতএব অত্যন্ত সুকৌশলে পরিকল্পিতভাবে তারা আইনের পথ ধরে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে ভারতবর্ষের চির ঐতিহ্যবাহী এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় জায়গাগুলোকে তাদের হস্তগত করতে চাচ্ছে। এরপরে পরিবর্তন আসবে, মসজিদের বুকের উপরে মন্দির তৈরি হবে, কবরস্থান থেকে মন্দির তৈরি হবে, ঈদগাহের বুকে মন্দির তৈরি হবে। মুসলমান, তুমি তোমার অস্তিত্বের কোনো প্রমাণ আর খুঁজে পাবে না, তোমার হাতের আধার কার্ড সবকিছু বেকার হয়ে যাবে। এজন্য করে আমরা যদি এই মুহূর্তে কোন রকমের কোনো সাড়া না দিয়ে শুধুমাত্র আলেম ওলামারা, আপনারা ইতিহাস শুনেছেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এই ইতিহাসটা কেন আসে? দিল্লির চাঁদনি চক নিয়ে পাকিস্তানের দরগায় খাইবার পর্যন্ত কোনো গাছের ডাল এমন ছিল না যেখানে কোনো না কোনো আলিমের লাশ ঝুলানো ছিল না। তার মানেই হলো সে যুগেও উলামায়ে কেরাম অগ্রণী ভূমিকা পালন করেছেন, তারা আগে গিয়েছেন। এতদিন পর্যন্ত আমরা বয়ান দিয়ে এসেছি, ইতিহাস শুনিয়ে এসেছি, ইতিহাস শুনে এসেছি। এখন সময় এসেছে ইতিহাস রচনা করার। ইতিহাস রচনা করতে গিয়ে মুসলমান যদি ঘুমিয়ে থাকে, অগ্রণী ভূমিকা না পালন করে, আমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। সেজন্য বন্ধু আমার, আমরা যারা এখনো পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছি, আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করছি, প্রত্যেককেই আমরা একটু সচেতন করতে চাচ্ছি, সজাগ করতে চাচ্ছি। এটা ছোটখাটো কোনো আন্দোলন নয়, এটা ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে 70 বছরের বেশি পেরিয়ে গেল। ভারতবর্ষের ইতিহাসে সবচাইতে বড় দৃষ্টান্তমূলক যদি আমরা আন্দোলন করতে না পারি, তাহলে কিন্তু এই বিল প্রত্যাহার হবে না। এটা খুব তারা জেনে বুঝে সবকিছুকে চ্যালেঞ্জ করে তারপরে তারা এটা পাশ করেছে। এজন্য আমাদের একটু সজাগ হতে হবে। আমরা মাগরিবের পরে পরে রাস্তা ব্লক করব। এখানে চেয়ার আরো আসছে, চেয়ার যতটা ধরবে বাকি আমরা ব্যবস্থা করবো প্লাস্টিকের, বসে তিন সাইডের রাস্তা আমরা ব্লক করে দিয়ে ইনশাআল্লাহ আমরা মাগরিবের পরে ঘন্টাখানেক আলোচনা রাখবো। আমাদের এলাকার স্বনামধন্য মুফতি আমিরুদ্দিন কাসমি সাহেব, তিনি দক্ষিণ 24 পরগনা জেলা জমিয়তের সাধারণ সম্পাদক, তিনিও আসবেন। আমাদের চান্দারিয়া ব্লক জমিয়তের সাধারণ সম্পাদক মুফতি আতিকুর রহমান সাহেব, তিনিও আসবেন। এজন্য করে আমরা যারা এখানে আছি কেউ চলে যাব না। আশেপাশে মসজিদ রয়েছে, মসজিদে নামাজ আদায় করে আবার আমরা যেমন ভাবে বসে আছি এমন ভাবে বসে থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পাক তৌফিক দান করুন। এখন আমাদের সঙ্গে কথা রাখবেন জনাব হযরত মাওলানা আফতাবউদ্দিন সাহেব, স্বনামধন্য ইমাম মসজিদে বাগে জান্নাত, কাশীপুর সরদারপাড়া।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده।
মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকেকার যে আয়োজন, সেটা কি বিষয়ের আয়োজন এতক্ষণ আমরা প্রত্যেকেই শুনে আসছি যে ভারত সরকার মুসলমানদের ইমানি আঘাত এনেছে। আজ মুসলমান সেই ইমানি আঘাতের পরে যদি চুপ করে বসে থাকে, তাহলে বুঝতে হবে এই মুসলমান এখনো প্রকৃত মুসলমান হতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানের যে মুসলমান হয়ে মরার কথা বলা হয়েছে, কোরআনের মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে তোমরা অতক্ষণ মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না পরিপূর্ণ মুসলমান হতে পারবে। আজ মুসলমানের ইসলামের উপর আঘাত এনেছে। আমরা এখনো পর্যন্ত যদি ঘরে চুপচাপ বসে থাকি, যদি আমরা না বুঝি যে ইসলামের প্রতি এত বড় আঘাত আনার পরে আমরা যদি নিজ নিজ জায়গায় ঘুমিয়ে থাকি, এখনো পর্যন্ত যদি আমাদের ঘুম না ভাঙে, আর কবে ভাঙবে? এখনকার সেই উমর কোথায় গেল, সেই খালিদ কোথায় গেল? আজকে সেই বদরের ডাক এসে গেছে। এখনো যদি আমরা ঘুমিয়ে থাকি, আমাদের ঘুম আর কেউ ভাঙাতে পারবে না। সেই জন্য মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের দীর্ঘক্ষণ এতক্ষণ যে আলোচনা হয়ে আসছে যে ওয়াকফ বিল সম্পর্কে, যে ওয়াকফ বিল লাগু হয়ে গিয়েছে, ওয়াকফ বিল পাস হয়ে গিয়েছে। এখন যদি আমরা চুপ করে বসে থাকি, তা আমাদের অস্তিত্ব এরকম ভাবে বিলীন হয়ে যাবে, আমরা এই ভারতবর্ষে একটা পা রাখার জায়গা পাবো না। আমরা যে মসজিদে নামাজ পড়বো, সেই নামাজের পর্যন্ত আমাদের জায়গা থাকবে না, আমাদের কবরস্থানে কবর দেওয়ার মতন জায়গা থাকবে না, আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সেই জন্য আমরা সজাগ হই, সারাদিন আমরা এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, মুসলমান যদি হয়ে থাকি, ইমান যদি মনে থাকে, যদি আপনার ভিতরে বিন্দু পরিমাণে ইমান থেকে থাকে, ঘরে বসে না থাকে, এই আয়োজনে, এই মজমায় এসে আমরা হাজির হই। এই ছোট্ট মজমা আমরা ছোট্ট মনে করবো না, এটা আমাদের প্রস্তুতি প্রোগ্রাম। এই প্রস্তুতি প্রোগ্রাম আগামী বৃহস্পতিবার কলকাতার রামলীলা ময়দানকে আমরা ভরিয়ে দিয়ে ভারতবর্ষ সরকারকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা চুপ করে বসে নেই, এই আন্দোলন আমাদের জারি থাকবে যতক্ষণ পর্যন্ত না এই বিলকে প্রত্যাহার করা হচ্ছে। আমরা এই বিল প্রত্যাহারের জন্য সবাই রাজি আছি তো? কারা কারা রাজি আছে? হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ওয়া আলাইকুম।